আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করেন তখন তিনি ফেরেশতাদের জানালেন যে তিনি পৃথিবীতে তার প্রতিনিধি খলিফা পাঠাতে চান। ফেরেশতারা তখন বিনীতভাবে জানতে চাইলেন যে আল্লাহ কি এমন কাউকে সৃষ্টি করবেন যারা পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাত ঘটাবে। আল্লাহ উত্তরে বললেন, নিশ্চয় আমি যা জানি তোমরা জানো না। আল্লাহ তাআলা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করেন। এরপর তার মধ্যে রুহু প্রাণ ফুঁকে দেন। আল্লাহ তাআলা সমস্ত জিনিসের নাম ও বিশেষ জ্ঞান দান করেন যা ফেরেশতাদের ছিল না। এরপর ফেরেশতাদের সামনে পরীক্ষা নেওয়া হলে আদম আলাইহিসসালাম সফল হন এবং ফেরেশতারা আল্লাহর কাছে নিজের সীমাবদ্ধতা স্বীকার করেন। আল্লাহ তাআলা নির্দেশ দিলেন আদম আলাইহিসসালামকে সেজদা করার জন্য। সকল ফেরেশতা সিজদা করলেও ইবলিশ শয়তান অহংকারবশত তা প্রত্যাখ্যান করেন। সে যুক্তি দেখায় যে সে আগুনের তৈরি আর আদম আলাইহিসসালাম মাটির তৈরি। এই অবাধ্যতার কারণে আল্লাহ তাকে অভিশপ্ত ঘোষণা করেন এবং জান্নাত থেকে বের করে দেন। আদম আলাইহিসসালামের একাকিত্ব দূর করার জন্য আল্লাহ তার বাম পাঁজর থেকে হাওয়া আলাইহিসসালামকে সৃষ্টি করেন। আল্লাহ তাদের জান্নাতে বসবাসের অনুমতি দেন এবং বলেন তারা যেন একটি নির্দিষ্ট গাছের ফল না খায়। শয়তান আদম ও হাওয়া আলাইহিসসালামকে প্ররোচিত করে এবং মিথ্যা আশ্বাস দেয় ওই গাছের ফল খেলে তারা অমর হয়ে যাবেন। তারা শয়তানের ধোঁকায় পড়ে ফলটি খেয়ে ফেলেন। এতে তাদের জান্নাতের পোশাক খুলে যায় এবং নিজেদের ভুল বুঝতে পেরে তারা লজ্জিত হয়। আল্লাহ তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেন, তবে তারা অত্যন্ত কান্নাকাটি করে এবং আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাদের এই দোয়াটি শিখিয়ে দেন, হে আমার পালনকর্তা, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। যদি আপনি আমাদের ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ তাদের তওবা কবুল করলেন এবং ক্ষমা করে দিলেন। তবে পরীক্ষার ক্ষেত্র হিসেবে তাদের জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়ে দেয়া হলো। আদম আলাইহিসসালাম শ্রীলঙ্কায় এবং মা হাওয়া আরবের জেদ্দায় অবতরণ করেন। দীর্ঘ বিরহ ও অনেক কান্নাকাটির পর আরাফাতের ময়দানে জাবালে রহমতে তাদের পূর্ণমিলনী ঘটে।
পৃথিবীতে আসার পর তাদের জীবন সংগ্রামী হয়ে ওঠে। আদম আলাইহিসসালাম কৃষিকাজ ও কঠোর পরিশ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। আল্লাহ তাদের অনেক সন্তান দান করেন। তাদের সন্তানের মাধ্যমে পৃথিবীতে বংশবিস্তার শুরু হয়। আদম আলাইহিসসালাম তাদের সন্তানকে আল্লাহর একত্ববাদ এবং শয়তানের শত্রুতা সম্পর্কে শিক্ষা দেন। আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল ও কাবিলের মধ্যে বিরোধ দেখা দিলে আল্লাহ তাদের কোরবানি করার নির্দেশ দেন। হাবিলের কোরবানি কবুল হলেও কাবিলের হয়নি। হিংসার বশবর্তী হয়ে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে। এটি ছিল পৃথিবীর ইতিহাসে প্রথম হত্যাকাণ্ড। আদম আলাইহিসসালাম এই ঘটনায় অত্যন্ত শোকায়িত হন এবং সন্তানদের সঠিক পথে চলার নির্দেশ দিতে থাকেন। হযরত আদম আলাইহিসসালাম প্রায় এক হাজার বছর জীবিত ছিলেন। তিনি যখন মৃত্যুশয্যায়, তার পুত্র শীষ আলাইহিসসালামকে নবীয়তের দায়িত্ব বুঝিয়ে দেন। আজকের গল্পটি এই পর্যন্তই। পরবর্তী গল্পটি শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।